আর্থিক ও সামাজিক বৈষম্য কমানোর নীতি সামনে রেখে আসছে বাজেটে কর কাঠামো প্রণয়নের তাগিদ দিয়েছেন অর্থনীতিবিদরা। তাদের মতে ব্যবসায়ী নয়, বাজেটে যেন গুরুত্ব পায় ব্যবসার স্বার্থ। মঙ্গলবার রাজস্ব ভবনে এক প্রাক বাজেট আলোচনায় তারা এসব পরামর্শ দেন। এ সময় এনবিআর চেয়ারম্যান জানান, দু একটি বিশেষ খাতের বদলে আসছে বাজেটে প্রণোদনার বহুমুখীকরণ করতে চান তারা।
আসছে জুনে নতুন মেয়াদে নিজেদের প্রথম বাজেট সংসদে পেশ করতে যাচ্ছে সরকার, যাদের নির্বাচনী ইশতেহারে অঙ্গীকার ছিল গ্রামকে শহর আর তারুণ্যের শক্তিকে সম্পদে পরিণত করার, যার বাস্তবায়নের রূপরেখা নতুন বাজেটে দেখতে চান অর্থনীতিবিদরা। রাজস্ব বিভাগের সঙ্গে প্রাক বাজেট আলোচনায় বৈষম্যহীন উন্নয়নেরও তাগিদ দিলেন তারা।
দারিদ্র্য, বৈষম্য, অসমতা দূরীকরণে প্রত্যক্ষ ভূমিকা প্রদানকারী খাত যেগুলো আছে সেই খাতগুলোতে জোর দেওয়া এবং কর কাঠামো ইত্যাদি বিনির্মাণ করার সময় সেই খাতগুলো মাথায় রাখতে হবে। রাজস্ব আয়ের ক্ষেত্রে বিত্তবান ধনীদের উপর অপেক্ষাকৃত বেশি চাপ প্রয়োগ করা উচিত।
এই বাজেট যেন ব্যবসায়ী বান্ধব না হয়, ব্যবসা বান্ধব এবং ব্যবসায়ী বান্ধবের মধ্যে পার্থক্য আছে। যখন ব্যবসা বান্ধব হয় একটা বাজেট বা একটা আইন, তখন এখানে শুধুমাত্র ব্যবসায়ী না, সেই ব্যবসার চাকুরিজীবী, তার সাধারণ জনগণ যারা ভোক্তা আছেন এটা হবেন। আর যদি ব্যবসায়ী বান্ধব হন তাহলে শুধুমাত্র কিছু সংখ্যক পুঁজি নিয়ন্ত্রণকারী তাদের পকেটই ভারী হবে এবং এটাই ধীরে ধীরে আমাদের বৈষম্য আরও বাড়াবে।
তো এখন আপনার
সেই লক্ষ্যকে সামনে রেখে এবার ব্যক্তি শ্রেণীর করমুক্ত আয়সীমা বাড়ানোর সুযোগ আছে বলেও মত দেন বক্তারা। পরামর্শ আসে ভ্যাটের মতো পরোক্ষ করের বদলে আয়করের আদায় বাড়ানোর। বলা হয়, এরই মধ্যে যারা আয়কর শনাক্তকরণ নাম্বার বা টিআইএন নিবন্ধিত হয়েছে নতুন বছরে তারা যেন ছাড় না পায়। তাগিদ দেওয়া হয় অব্যাহতিবহুল কর ব্যবস্থা থেকে বেরিয়ে আসার, যার সঙ্গে একমত রাজস্ব বিভাগও।
একেবারে বেশি প্রোটেকশন দেওয়া বা ইয়া, ওইটা থেকে আস্তে আস্তে বেরিয়ে আসতে হবে। প্রোটেকশন সারা জীবন দিলে এফিসিয়েন্সি থাকে না, তাদেরকে কম্পিটিশনেও থাকতে হবে। রেডিমেড গার্মেন্টসকে আমরা যে সুযোগ সুবিধা এই পর্যন্ত দিয়ে এসেছি, আমার মনে হয় যে অন্যান্য শিল্পকেও এগুলি আমরা দিব এবং সেই জন্য বন্ড ফ্যাসিলিটিস বলেন, ট্যাক্স ফ্যাসিলিটিস বলেন, সেইগুলিকে আমরা ইউনিফর্ম করার চেষ্টা করব। যে ইলেকট্রনিক মিডিয়ার উপরে আমরা কিভাবে, কারণ এটা আমাদের গত বছর আমরা শুরু করেছি এবং কত টাকা আমরা পাচ্ছি সেটা বোধহয় এখন মানে ইয়ে হবে আর কি, গ্রাম থেকে শহর।
তবে আদায়ের ক্ষেত্রে এবার খুব একটা নতুনত্ব আনতে চায় না রাজস্ব বোর্ড। বড় অংশটি আদায় করা হবে ভ্যাট থেকে। এজন্য নতুন আইনের সংশোধনের কাজও শেষের দিকে।
তো ভিতরে ভ্যাটের উপর আমরা গুরুত্ব দিব।
তবে আসছে বাজেটে শুধু অর্থ বিলে পরিবর্তন এনেই ভ্যাট আইন বাস্তবায়ন করা হবে বলে জানিয়েছেন এনবিআর চেয়ারম্যান।
আপনাদের আলোচনায়ও সেটা এসছে যে ভ্যাট আইন যেন এবছর বাস্তবায়ন হয়।
থাকবে প্যাকেজ ভ্যাটও।
প্রথমে বাস্তবায়ন করে পরবর্তী সময়ে যদি আরও কিছু সমস্যা থাকে তাহলে সেটি আমরা এই পার্লামেন্টে গিয়ে শুদ্ধ করব। বাস্তবিকই গ্রোথ হচ্ছে বছর যেমন আগের বছরের চেয়ে বড় হয়।
সেই সঙ্গে কালো টাকা ও অর্থ পাচার ঠেকাতে বাজেটের আগেই বড় উদ্যোগ নেওয়ার ইঙ্গিত দেন চেয়ারম্যান এই প্রাক বাজেট আলোচনায়।
বিদেশি আমাদের যে উন্নয়ন সহযোগিতা।
Sourav Rahman, business report, Maasranga television.